কথা বলার কোনো অধিকার আমার নাই। যেহেতু আমি দলের সাধারণ সম্পাদক, দলের নিয়ম কানুন মেনে আমাকে সবকিছু করতে হবে। আমি প্রার্থী হয়েছি, আপনারা আমার মা বোনেরা যারা আছেন, আমার দলের নেতাকর্মী যারা আছেন, অন্যান্য দলের নেতাকর্মী, দল মত নির্বিশেষে একটা নির্বাচনে কিন্তু কোনো নির্দিষ্ট দলের সমর্থন দিয়ে আর নির্বাচন করা যায় না। আপনারা জানেন মা বোনেরা, সকল দলের সকল মতের লোকদের সমন্বয়ে কিন্তু একটা জনপ্রতিনিধি নির্বাচিত হয় এবং নির্বাচিত হওয়ার পরে তার মধ্যে কোনো দল থাকে না, কারণ সে সর্ব দলের লোকের, সর্বলোকের নেতা হয়ে যায়। তা আমি যেহেতু নির্বাচনে প্রার্থী হয়েছি, আমি মনে করি আমার দল অবশ্যই আমাকে সমর্থন দিবে, ভোট প্রয়োগ করবে, আমার পক্ষে কাজ করবে। তার বাইরেও অন্যান্য যে দলের নেতৃবৃন্দ আছে, আমি দল মত নির্বিশেষে সকলের আপনাদের সহযোগিতা চাই। আমরা আপনাদের সেবা করার জন্য এসেছি, আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য এসেছি, সিরাজদিখান উপজেলাকে সুসংগঠিত করার জন্য এসেছি, সিরাজদিখান উপজেলাকে মাদক মুক্ত করার জন্য এসেছি, সিরাজদিখান উপজেলাকে সন্ত্রাস মুক্ত করার জন্য এসেছি, সিরাজদিখান উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তোলার জন্য এসেছি। তাই আমি আমার আজকে এই 4 নম্বর ওয়ার্ডের মা বোন সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই প্রচন্ড গরমে আপনারা বাসায় একটু বিশ্রাম না নিয়ে আমি আসবো জেনে শুনে আপনারা এসেছেন, এই জন্য আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, আমি শ্রদ্ধা জানাচ্ছি আপনাদেরকে, সম্মান জানাচ্ছি আপনাদেরকে। আমি আশা করি আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনাদের যে চাওয়া পাওয়া, যে রাস্তার কথা আপনারা বলেছেন, আমি ইনশাল্লাহ আপনাদের রাস্তার কাজ যত দ্রুত পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা সকল ক্ষমতার উৎস, কাউকে কেউ জোর করে ভোট দিতে পারে না, কারো ভোট জোর করে নিতে পারে না। আমি শুনতেছি উনি এক টাকাওয়ালা লোক দিছে, টাকা কারে দিছে আমি জানি না। টাকা দিয়া গরু ছাগল কিনা যায়, মানুষ কিনা যায়?
না।
মানুষ ভালোবাসা দিয়ে দিতে হয়, মানুষের মন জয় করতে হয় ভালোবাসা দিয়ে, ব্যবহার দিয়ে। আমি জানি না উনি কত টাকার মালিক, কত টাকা নিয়ে আসছে। আমি মনে করি আপনার সে টাকার প্রতি অবজ্ঞা করবেন, সে টাকার প্রতি থুতু দিবেন। আজকে যদি আপনাদেরকে টাকা দিয়ে কিনে, কালকে আপনাদের আর দেখতে আসবে না, কাজও করতে আসবে না। বলে, আমি তো টাকা দিয়ে ভোট দিই। জনপ্রতিনিধিরা কোনোদিন টাকা দিয়ে নির্বাচন করতে পারে না। ভালোবাসা দিয়ে সম্পর্ক করে, তাদের সাথে ব্যবহার ভালো করে, তাদের হাতে পায়ে ধরে ভোট নিয়ে তারপরে জনপ্রতিনিধি হতে পারে। কারণ ভোট আপনাদের পবিত্র আমানত, আপনারা যাকে খুশি তাকে দিবেন। আমাকে ভালো না লাগলে আমার জোর করে ভোট দিবেন কেমনে? আপনাকে আমি জোর করে ভোট নেওয়ার অধিকার আছে? আপনি ভোট দিবেন ভোট কেন্দ্রে, আমি থাকবো কোথায় তাও জানি না।
আপনারা সম্পূর্ণ আত্মবিশ্বাসে, ভালোবাসা থেকে আপনারা ভোট দিবেন। তা আমি মনে করি আপনাদের ভোট পবিত্র আমানত। আপনারা যদি মনে করেন আমি আপনাদের এই জনপদে 35 বছর রাজনীতি করেছি, তাহলে আপনারা আমাকে অবশ্যই ভোট দেবেন। আমি সিরাজদিখানের মাটির সন্তান, আপনাদের সন্তান। আর যাকে উনি এনেছেন, ওনার বাড়ি লৌহজংয়ে। উনি 1 বছর আগে এখানে ভোটার হয়েছে এবং 1 বছর আগে এই দলে আসছে। ওনার স্ত্রী ওই এলাকার ভোটার না, ওনার ছেলে মেয়ে ওই এলাকার ভোটার না, একমাত্র একটা ভোটের মালিক উনি। সুতরাং এই সিরাজদিখানে একটা ভোটের মালিক হয়ে সিরাজদিখানের লক্ষ লক্ষ মা বোনের ভোট নিয়ে যাবেন, এই আশায় এসেছেন। জনগণ যদি দেয়, আলহামদুলিল্লাহ। দেখবেন সিরাজদিখানের জনগণ অনেক সচেতন। সিরাজদিখানের জনগণ মাটির সাথে, মানুষের সাথে বেইমানি করে নাই, কখনো করে নাই। আমরা অনেক কষ্ট করে জননেতা মহিউদ্দিন আহমেদকে এমপি বানাইছি এই সিরাজদিখানের। 55 বছর পরে এমপি আমাদের নমিনেশন দিয়েছে জননেত্রী শেখ হাসিনা, আমরা এমপি করেছি। আজকে আমরা প্রার্থী হয়েছি, যে প্রার্থীদের মধ্যে আপনারা যাচাই বাছাই তো অবশ্যই করবেন। আমি আপনাদের সাথে দীর্ঘ 35 বছর আছি, বাকি জীবনও আমি তো আপনাদের সাথে আমি থাকতে চাই, আপনাদের ভালোবাসা সিক্ত হতে চাই, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আপনারাই আমার প্রাণ শক্তি, দলের নেতা কর্মীরাই আমার প্রাণ শক্তি। দলের নেতা কর্মী এবং আমার মা বোনদের ছাড়া, এই এলাকার জনগণ ছাড়া আমার প্রাণ শক্তি কেউ নাই। আমি কারো গডফাদারকে বিশ্বাস করি না, আমি কোনো টাকা পয়সা দিয়ে নমিনেশনকে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি ভোটের মালিক জনগণ, জনগণ ভোট দিয়ে যদি আমাকে পছন্দ করে, তাহলে আমি আপনাদের প্রতিনিধি হতে পারবো এবং সেই প্রতিনিধি হয়ে আমি আপনাদের সেবা করতে চাই। আপনারা এখানে এসেছেন, অনেক কষ্ট করেছেন, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমি নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা অনেকে হুমকি ধুমকি দিচ্ছেন, এমপির মনোনীত প্রার্থীকে ভোট দিবেন, এই করবেন সেই করবেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে, দলীয় নিষেধাজ্ঞা অমান্য করে এই ধরনের বক্তব্য দিবেন না। এই ধরনের বক্তব্য সম্পূর্ণ শিষ্টাচার বহির্ভূত। কোনো মনোনীত প্রার্থী এখানে নাই, দল কাউকে সমর্থন দেয় নাই। সুতরাং এই কথা আপনারা রাস্তাঘাটে কোথাও বলবেন না। এবং যিনি প্রার্থী হয়েছেন, আমি আপনাকে অনুরোধ করব, আপনার যদি যোগ্যতা থাকে, এই এলাকার জনগণ যদি আপনাকে চিনে, এই এলাকার জনগণ যদি আপনাকে ভালোবাসে, ভোট দিবে। আপনি এমপির মনোনীত প্রার্থী, আপনি অমুকের মনোনীত প্রার্থী, এই কথা আপনি রাস্তাঘাটে বলবেন না। প্রতিহত করবে। যেহেতু জননেত্রী শেখ হাসিনা এই দলের প্রধান, জননেতা ওবায়দুল কাদের এই দলের প্রধান, তাদের নিষেধ থাকা সত্ত্বেও আপনি আরেকজনের দলের প্রার্থী হিসেবে পরিচয় দেন, আপনার কি লজ্জা করে না? যোগ্যতা থাকলে নিজের পরিচয় মাঠে নামেন। জনগণ আপনাকে পছন্দ করে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে। তাই আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, আমি এই সিরাজদিখানের মাটির সন্তান হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে আমি দীর্ঘদিন এই রাজপথে আছি, থাকবো, আগামীতে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা এখানে সমবেত হয়েছেন, আপনাদেরকে এই জন্য আবারও ধন্যবাদ জানিয়ে মা বোনদেরকে, বিশেষ করে আমি মা বোনদেরকে দেখে আপ্লুত হয়েছি। আপনারা কাজকর্ম ফেলে, বাচ্চা কাচ্চা ফেলে এখানে এসেছেন আমাকে দেখার জন্য, আমাকে সমর্থন দেওয়ার জন্য। এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার ময়মুরব্বী যারা এসেছেন, এই 4 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা এসেছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এখানে যারা নেতৃবৃন্দ এসেছেন, মুক্তিযোদ্ধা ভাইয়েরা এসেছেন, আমার বয়স্ক মুরব্বীরা এসেছেন, বন্ধুরা এসেছেন, সাংবাদিক ভাইয়েরা এসেছেন, আপনাদের সকলের প্রতি আমার আবেদন জানিয়ে আমার পক্ষে আপনাদের রায় চেয়ে আগামীতে আপনারা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাকে আপনাদের।